চট্টগ্রাম নগরীতে প্রথমবারের উদ্যোগ নিয়ে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর নামকরণে ভিন্ন ধরনের আয়োজন করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। 1 থেকে 3 কেজি প্লাস্টিকের বিনিময়ে যে কেউ পাচ্ছেন নিত্যদিনের প্রয়োজনীয় বাজার সহ অন্যান্য পণ্য। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। শনিবার সকালে দিনব্যাপী নগরীর নাসিরাবাদ পলিটেকনিক ইনস্টিটিউটের পাশে শহীদ ডাক্তার মকবুল আহমদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্লাস্টিকের বিনিময়ে বাজারের এ ভিন্ন ধরনের উদ্যোগের আয়োজন করে বিদ্যানন্দ ফাউন্ডেশন। বাজারটি প্রান্তিক এলাকাবাসীরা কুড়িয়ে পাওয়া প্লাস্টিকের তৈরি বোতল সহ এ থেকে তৈরি বিভিন্ন অপ্রয়োজনীয় জিনিস বস্তায় ভরে নিয়ে আসেন। এগুলো ওজন করে সে পরিমাণ অনুযায়ী নিয়েছেন নিত্যদিনের প্রয়োজনীয় বাজার চাউল, ডাল, ডিম, আলু, আটা, ময়দা, সুজি সহ আরও অনেক কিছু। এছাড়াও বাচ্চাদের বই খাতা, কলম, পেন্সিল, জুস সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দেওয়া হয়েছে শুধুমাত্র প্লাস্টিক দিয়েই। বিদ্যানন্দের ভিন্ন এ উদ্যোগকে স্বাগত জানিয়েছে সেখানে আগত পরিবেশবিদরা। বলেন, বিদ্যানন্দের এ ধরনের উদ্যোগ থেকে শিক্ষা নিয়ে অন্যান্যরাও পরিবেশকে দূষণ ও রক্ষায় কাজ করতে অনন্য দৃষ্টান্ত এ আয়োজন। আয়োজক বিদ্যানন্দ ফাউন্ডেশনের গভর্নিং বডির সদস্য মোহাম্মদ জামাল উদ্দিন জানান, প্লাস্টিকের ক্ষতি সম্পর্কে মানুষকে সচেতন করতে দেশের বিভিন্ন জেলায় প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর চলমান রয়েছে এবং এ থেকে পাওয়া প্লাস্টিক রিসাইকেল করবে বাংলাদেশ পেট্রোকেমিক্যাল প্রতিষ্ঠান। অপরদিকে কুড়ানো বা পড়ে থাকা অপ্রয়োজনীয় প্লাস্টিকের বিনিময়ে নিত্য প্রয়োজনীয় পণ্য পেয়ে আনন্দিত প্রান্তিক মানুষগুলো।
বিদ্যানন্দ যে কাজটা শুরু করেছে, যে 64 জেলায় এদের প্রোগ্রাম আছে, এটা কিন্তু মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি করতে বাধ্য। কারণ এখানে কিন্তু শুধুমাত্র এটাকে একটা পরিবেশ সচেতনতার কাজ হিসেবে দেখা হচ্ছে না, এটার সাথে কি হচ্ছে একটা এক্সচেঞ্জ, মানে এটা যে একটা সম্পদ ভ্যালু আছে সেটা সম্পর্কেও সচেতন করা হচ্ছে। তো এই সম্পদ সম্পর্কে যখন আমি সচেতন হব, মানুষ কিন্তু অনেক বেশি এগিয়ে আসবে।
প্লাস্টিকের দূষণ এতই ব্যাপক যে সেটি আমাদের এখন খাদ্য শৃঙ্খলে পর্যন্ত এটি ঢুকে গেছে, আমাদের মাতৃদুগ্ধে পর্যন্ত প্লাস্টিকের কণা পাওয়া গেছে। এই ব্যাপক একটি সমস্যা রোধ করা সরকার একার পক্ষে সম্ভব না। এই সমস্যা রোধে দরকার হচ্ছে ব্যাপক জনসম্পৃক্ততা দরকার, ব্যাপক জনসচেতনতা দরকার। এই জনসম্পৃক্ততা এবং জনসচেতনতা তৈরি করার জন্য বিদ্যানন্দ ফাউন্ডেশন একটি উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগটির নাম দিয়েছে আমরা প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর। যে স্টোরে সমাজের নানা শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী যারা প্লাস্টিক কুড়ায়, তাদেরকে আমরা সম্পৃক্ত করেছি। তারা তাদের কুড়ানো জমানো প্লাস্টিক আমাদের এই স্টোরগুলো এই মার্কেটে জমা দিয়ে তাদের নিত্যপণ্যের চাহিদা পূরণ করবে।